প্রধান উপদেষ্টার জগৎজোড়া খ্যাতি কি তিনি নিজেই ধ্বংস করবেন? জানিয়ে রাখি, অনুষ্ঠানে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দীর্ঘ চোদ্দ মাসের দায়িত্বভার নেয়া অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Yunus নানা বিষয় নিয়ে দেশে এখন সমালোচিত হয়ে উঠতে শুরু করেছেন। আগের চেয়ে বেশি, এটি আগের চেয়ে ঊর্ধ্বমুখী বলা যায়। ভালো করা ভালো করার স্পৃহা যথেষ্ট থাকলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাঠিক থাকা, অর্থনৈতিক দুরবস্থা, বন্দর ও করিডোর কেন্দ্রিক বিতর্ক, বাণিজ্যিক খাতে বিদেশি বিনিয়োগ আনতে না পারার ব্যাপারগুলোতে অন্তর্বর্তী সরকারকে বেশ অজনপ্রিয় করে তোলা হয়েছে। এরই মধ্যে জুলাই জাতীয় সনদ বিতর্কে রাজনৈতিক দলগুলোর তীর প্রধান উপদেষ্টার দিকে তাক করা, জাতীয় নির্বাচন নিয়ে গড়িমসির অভিযোগ তার বিরুদ্ধেই বেশি। যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এ ব্যাপারে তিনি সবচেয়ে বেশি আশ্বস্ত করতে শুরু করেছেন। বিশেষ করে জুলাই সনদ ও জাতীয় নির্বাচন নিয়ে জুলাই আগস্ট পক্ষের বিএনপি, জামায়াত ও এনসিপি সহ সকল শক্তি অন্তর্বর্তী সরকারকে ছেড়ে কথা বলছেন না। এটি গত তিন চার মাসে অনেক বেশি এই সমালোচনাটুকু তারা করে আসছেন। অন্তর্বর্তী সরকার ও বিএনপি নির্বাচন নিয়ে ইতিবাচক অবস্থানে থাকলেও জামায়াত ও এনসিপি জুলাই সনদ ঘিরে নির্বাচন হতে দেবেন না জানিয়ে বেশ হুমকি দুমকি দিয়ে নির্বাচনকে অনিশ্চয়তার ঘোর কাটিয়ে তুলতে পারছে না। নির্বাচন একেবারেই কখনো খুব নিশ্চয়তা কম থাকলেও অনিশ্চয়তা বেশি, অনিশ্চয়তার বিষয়টি অনেক বেশি শোনা যায়, বলা হয়, দেখা যায়। দেশে বিরাজমান পরিস্থিতিতে অসহ্য হয়ে ওঠা সাধারণ মানুষও প্রধান উপদেষ্টার প্রতি আর আস্থা রাখতে পারছেন না, যেটি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অনেক মাসই তার ব্যাপারে পজিটিভ ছিলেন সবাই। এই অবস্থায় কোনো মতে নির্বাচন চাইছে সাধারণ মানুষ।
এদিকে তার পছন্দের সাজানো উপদেষ্টা পরিষদের অনেকেই এই ধরনের বিতর্কে এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থায় আছেন। নির্বাচন দিয়ে বিদায় হয়ে যেতে ব্যাকুল হয়ে পড়েছেন সরকারের পছন্দের একাধিক উপদেষ্টা। প্রধান উপদেষ্টা নিজেও নির্বাচন দিয়ে বিদায় হতে মরিয়া হয়ে উঠেছেন। কিন্তু নির্বাচন ঠেকানোর ইঞ্জিনিয়ারিং অব্যাহত থাকায় নির্বাচন হবে এ ব্যাপারে সুনিশ্চিত কোনো মহলই নয়। ত্রাহি এ অবস্থায় জাতীয় নির্বাচন হলেও প্রধান উপদেষ্টার ভাবমূর্তি কতটা সুরক্ষিত হবে সেটি নিয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে। একজন নোবেল লরিয়েট হিসেবে পৃথিবী জুড়ে যে সম্মান অধ্যাপক মোহাম্মদ Yunus অর্জন করেছেন, সেটি কি পুনরুদ্ধার করতে পারবেন দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে, নাকি জলাঞ্জলি দিতে হবে? এই সম্মান পুনরুদ্ধার করতে হলে একটি অংশগ্রহণমূলক, অন্তর্বর্তীমূলক, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তাকে করে যেতেই হবে। দু হাজার আঠারো দু হাজার চব্বিশের নির্বাচনের মতো দেশে একতরফা নির্বাচন করে তিনি বিদায় নিলে নোবেল লরিয়েট হিসাবে জগৎখ্যাত সুনাম তাকে খোঁয়াতেই হবে। একটি ভালো নির্বাচনই কেবল দেশে বিদেশে সবার কাছে গ্রহণযোগ্য করে গত চোদ্দ মাসের সমালোচনাগুলো নিমেষেই শেষ করার সক্ষমতা উনি সৃষ্টি করতে পারেন। তার সুনাম দুর্নাম নির্ভর করছে Awami League এর উপর, কারণ অংশগ্রহণমূলক নির্বাচন মানেই Awami League কে নির্বাচনের সুযোগ করে দেয়া। Awami League কে নির্বাচনের বাইরে রাখলে নির্বাচন যেমন অগ্রহণযোগ্য হবে দেশে বিদেশে, তেমনি জগৎজোড়া খ্যাতিও হারাতে হবে অধ্যাপক মোহাম্মদ Yunus কে। দেশে আরেকটি একতরফা নির্বাচনের দুর্নাম তাকে বয়ে বেড়াতে হবে। এখান থেকে বেরিয়ে আসতে চাইলে Awami League কে নির্বাচন থেকে বাইরে রাখার সিদ্ধান্ত হবে প্রধান উপদেষ্টার জগৎজোড়া খ্যাতি নিজেই ধ্বংস করে দেওয়ার মতো। এখন এই নির্বাচনকে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক এবং ফ্রি ফেয়ার ইলেকশন কতটা সক্ষম, কতটা দিতে পারবেন সরকার বা নির্বাচন কমিশন, সেই নিয়ে নানা আলোচনা আছে। কিন্তু জগৎজোড়া খ্যাতি ধ্বংস করতে না চাইলে অবশ্যই অন্তত দু হাজার আট সালের নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের মতো একটি নির্বাচন অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus কে অবশ্যই দিতে হবে।
আজ এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো পর্বে আগামী কোনো আলোচনা নিয়ে। ভালো থাকবেন সে পর্যন্ত সবাই। ধন্যবাদ সবাইকে।